যদিও বা আমার মেয়ে হওয়ার সময় কিংবা পরে আমাদের বাড়ির লোকজন কেউই মুম্বাইতে আসতে পারেনি, তবুও ডেলিভারির পরে যে যে নিয়ম থাকে, বিশেষ করে গ্রামের দিকে যে যে নিয়ম থাকে, আমরা সব কিছুই ফলো করার চেষ্টা করেছি। আর সেটা সম্ভব হয়েছে শুধুমাত্র আমার হাজব্যান্ডের জন্য। আমার ছেলের সময়ে যা কিছু ও দেখেছে, যতটুকু মনে রাখতে পেরেছে, কিংবা আমি যা কিছু ওকে বলেছি, সব কিছুই করার চেষ্টা করেছে। যেটা আমার দ্বারা সম্ভব হয়েছে আমি করেছি, কিন্তু বেশিরভাগটাই ওই করেছে। এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ, তখন আমার মেয়ের বয়স 8 দিন। আমাদের ডিসচার্জ হওয়ার 8 দিন পর আমাদের ফলো আপ ছিল। ফলো আপ যতদিন না হয়েছিল, সেই 8টা দিন ডক্টর আমাদের সব কিছুই বারণ করেছিলেন। সেটা এভরিথিং, তেল মাখানো থেকে শুরু করে গরম সেঁক থেকে এভরিথিং, সব কিছুই। এটা সেদিন হসপিটাল থেকে ফিরে এসে ফলো আপের পর রাত্রেবেলা ওর বাবা আমাকে আর মেয়েকে গরম সেঁক দিচ্ছিল, সাথে স্পর্শও দিচ্ছিল। ডেলিভারি হওয়ার পর এই গরম সেঁকটা স্পর্শের সময়ও আমাকে দিয়েছিল। আর বিশেষ করে আমাদের গ্রামের দিকে এটা দিয়ে থাকে। ডেলিভারির পর, সেটা নর্মাল ডেলিভারি হোক কিংবা সি-সেকশন, মায়েদের শরীরে অনেকটাই বডি পেন থাকে। আর এই গরম সেঁকটা নিলে অনেকটাই উপশম হয়। বিশেষ করে আমি যেটা ফিল করেছি, আমার এত আরাম লাগতো, জাস্ট বলে বোঝানো যাবে না, অনেকটাই ভালো লাগতো। এছাড়াও আমাদের গ্রামের দিকে বলে কি, যেহেতু প্রেগনেন্সিতে মায়েদের শরীরে অনেকটাই ফ্লুইড জমে যায়, তো এই সেঁক নিলে সেটা আস্তে আস্তে শরীর থেকে বেরিয়ে যায়। আর এটা ভীষণই দরকার, না হলে পরবর্তীকালে অমাবস্যা, পূর্ণিমা এরকম সময় কিংবা নর্মাল এমনিতেও নাকি গা হাত মানে গোটা বডি যন্ত্রণা হতে স্টার্ট করে দেয়। এই গরমের সেঁকটা বিশেষ করে জয়েন্টের যে জায়গাগুলো, ওইগুলোতে কিংবা চোখে নিলে ভীষণ আরাম ফিল হয়। আমি তো আরাম ফিল করেছি। আর আমাদের গ্রামের দিকে কিন্তু সবাইকে এরকম দেয়। আমি জানি না কী কারণে, আরও কোনো কারণ আছে কি না, তো বাচ্চাকে আর মাকে এটা দিয়ে থাকে। আমরা এক মাস ধরে প্রায় একদিন ছাড়া একদিন এরকম নিয়ে গেছি, আর এখনও যখন তখন নিয়ে থাকি। তো এটা করলে ভালো, আর এমনিতে ভালো ফিলও হয়। তো তোমরা জানি না জানো কি না, যদি না জানো একবার নিয়ে দেখতে পারো, যারা নতুন নতুন মা হয়েছো, তো অনেকটা লাভ হয় আর অনেকটা আরামও ফিল হয়। আর স্পর্শ এরকমই, আর সব দিন শেষে তার বাবা গরম সেঁক দেওয়ার পরে তারও দাবি থাকে যে আমিও একটু মা আর বনুকে দেবো। আর যেইভাবে তার বাবা করে সেইভাবেই সে করতে থাকে। ফার্স্টে হাতে টাচ ফাচ করে এরকমই করতে থাকে।